নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন অবসরের পর কর্মচারীরা পেনশন পাবেন না, তো ঘোষণা করছে সরকার। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। না যদি বন্ধুরা চ্যানেলটি নতুন থাকেন তো বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু latest news পাওয়া যেন। তো বন্ধুরা, সে কেন্দ্রীয় সরকার কর্মীদের জন্য পেনশন এবং গ্র্যাচুইটি নিয়মে বড় বদল আনতে এনেছে। নতুন নিয়ম অনুযায়ী কর্মজীবনে গুরুতর অপরাধ বা গাফিলতি করলে অবসর গ্রহণের পর পেনশন এবং গ্র্যাচুইটি বন্ধ করে দেওয়া হবে। সাম্প্রতিক কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সিভিল সার্ভিস পেনশন নিয়ম দু হাজার একুশ এর আট নম্বর নিয়মে পরিবর্তন আনছে। এই নিয়ম অনুযায়ী যদি কোনো কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা চাকরি করার সময় গুরুতর অপরাধ বা দায়িত্ব গাফিলতি করেন, তবে অবসরের পর তাদের পেনশন এবং গ্র্যাচুইটি বন্ধ করে দেওয়া হবে। এই নিয়ম কেবলমাত্র কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্যই প্রযোজ্য নয়, ভবিষ্যতে রাজ্য সরকার এই নিয়ম চালু করতে পারে। সরকার কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন নিয়মের সম্পর্কে সকল সংশ্লিষ্ট কর্মকর্তাদের অবগত করা হচ্ছে। দোষী কর্মচারীদের শনাক্তকরণের জন্য তদন্ত করা হবে। প্রমাণিত হলে তাদের পেনশন এবং গ্র্যাচুইটি বন্ধ করে দেওয়া হবে। এই নিয়মের মাধ্যমে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মধ্যে কর্তব্য সম্পর্কে সচেতন বৃদ্ধি এবং দায়িত্বশীল কর্মপরিবেশ তৈরি করতে চায়। নতুন নিয়মের ফলে কর্মীদের মধ্যে কর্তব্য সম্পর্কে সচেতন বৃদ্ধি পাবে, দায়িত্বশীল কর্মপরিবেশ তৈরি হবে। তাছাড়া ভবিষ্যতের ভয়ে দুর্নীতি কাজে গাফিলতি কমে আসবে। অন্যদিকে সরকারি অনেক সরকারি আর্থিক ক্ষতি রোধ হবে। সর্বশেষ কেন্দ্রীয় সরকারি কর্মীদের সতর্ক করে বলেছে যে নতুন নিয়মের ব্যাপারে তারা কঠোর নীতি গ্রহণ করবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।